বছর, 70 বছর, দরকার কি? একটা ভালো ইয়ং কোচ আনেন, 30 বছর 35 বছরের ভিতরে ইয়ং, যারা খেলাধুলা বোঝে, প্লেয়ারদেরকে বোঝে, এরকম কোনো কোচ আনেন বা এরকম কোনো ট্রেনিং দেওয়ার জন্য এরকম লোক নিয়ে আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বাংলাদেশের খেলার মানে বিষয়টা হচ্ছে কি, ওরা যে খারাপ খেলতেছে সেটাও বলতেছি না, ভালো খেলতেছে সেটাও বলতেছি না, ঠিক আছে? তো এখন ভালো খারাপ বলার মানে সময় হয় না, কারণ ম্যাচই হয়েছে অল্প কয়টা, আর যেসব টিমের সাথে ম্যাচ পড়ছে ওগুলো স্বাভাবিক জিতেই যেতে পারে। এখন কথা হলো সামনে সামনে যে বাবাজি ইন্ডিয়া, বাবাজি পাকিস্তান আমাদের যে ভরে দেবে টপাটপ টপাটপ, কিভাবে যে সামলাবো সেই চিন্তায় তো ঘুমায় না রে ভাই। আবার বলা যায় না ধাপ করে কোন ফাঁক দিয়ে আমরা কোন হান দিয়ে ঢুকিয়া মুকিয়া মনে করেন ফাইনাল উঠে গেলাম। ফাইনাল উঠলে তো কাপ নাই, স্বপ্নেও দেখা যাইবে না। মনে করেন যদি স্বপ্নে দেখিও, যদি স্বপ্নে আপনারা কেউ দেখেন যে বাংলাদেশ কাপ নিছে, বাংলাদেশ এশিয়া কাপের ফাইনাল উঠছে, হ্যাঁ, বাংলাদেশ ওয়ার্ল্ড কাপের ফাইনাল উঠছে, তাইলে সেই দিন মনে করবেন যে তাড়াতাড়ি ঘুম দিয়ে উঠে যাইবেন। কেন ঘুম দিয়ে উঠবেন? কারণ যদি ঘুম দিয়ে উঠে যান স্বপ্নটা তাইলে আর দেখবেন না, কারণ ফাও স্বপ্ন দেখে তো লাভ নাই। মিথ্যা স্বপ্নের পিছনে দৌড়ে লাভ আছে? কারণ যেগুলো সম্ভব না। আমরা ভাই দুর্বল, আমরা দুর্বল জাতি। আমগো দ্বারা ক্রিকেট কন, ফুটবল কন, বাস্কেটবল কন, কিচ্ছু হইবে না, কারণ আমরা দুর্বল জাতি। এই যে বাহিরে মনে করেন, বাহিরে দেখা গেছে একটা বোলিং সেকশনের যে কোচ, 7 থেকে 8টা বা 10টা বোলিং কোচ থাকে। তারপর দেখা গেছে অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, নিউজিল্যান্ড এইসব কান্ট্রিতে ভালো ভালো কোচ থাকে। তারা টাকার দিকে চায় না ভাই, তারা চায় তাদের খেলা। আমরা খেলবো, জিতবো, ট্রফি জিতবো, খেলাটা তাদের মেইন ফোকাস। আর আমাদের মেইন ফোকাস, আরে একটা ছয় মারতে পারলে টিকটক গরম, একটা উইকেট নিতে পারলে ফেসবুক গরম, টিকটক গরম। কে ভাই, কাহিনী কি? ভালো কোচ আনেন, ভালো কোচ আনেন, দেশটারে গুছান, সুন্দর মতো খেলা। আমরা হলে ভাই ক্রিকেট প্রেমী, আমাদের মূল খেলা হলো ক্রিকেট, ঠিক আছে? ক্রিকেটের দর্শক বেশি, ক্রিকেটকে সবাই ভালোবাসে মনে প্রাণে। ক্রিকেট ম্যাচ ভাই মিস দেওয়ার কোনো পাবলিক আমি দেখি না। সেই দেশে কোচ নাই, কোচ রাখে মনে করেন 50-60 বছর বয়সী বুড়া, হ্যাঁ, ব্যাট ধরতে গেলে হাত পাও কাঁপে, এই রকমের কোচ। কে এই রকমের কোচ আমাকে লাগবে কিসে? বেতন তো 20 লাখ 25 লাখ টাকা নেয় মাসে, কিন্তু এই যে মনে করো এই যে বুড়া 60 বছর 70 বছর, দরকার কি? একটা ভালো ইয়ং কোচ আনেন, 30 বছর 35 বছরের ভিতরে ইয়ং, যারা খেলাধুলা বোঝে, প্লেয়ারদেরকে বোঝে, এরকম কোনো কোচ আনেন বা এরকম কোনো ট্রেনিং দেওয়ার জন্য এরকম লোক নিয়ে আসেন, আপনার 30 লাখ টাকা বেতন দেন 80 বছরের বুড়া হ্যাঁ গো, যা কামের কোনো কাজ করতে পারে না। এখন কথা হইলো, সামনে তো আমাকে ম্যাচ, শ্রীলঙ্কার ম্যাচটা তো আল্লাহ আল্লাহ হরে জিতছি, মনে করেন 5 বলে 1 রান লাগবে, এই ম্যাচ 2 বলে 1 রানে আইছে, কি মনে করছেন? এখন কথা হইলো, আড়ি তো ভাই কান্দে, সামনে পাকিস্তানের ম্যাচ, ইন্ডিয়ার ম্যাচ, ইন্ডিয়ার ওটা বাদ দিয়ে দিছি, ওটা মনে করেন যেটা সম্ভবই না, ওটা সম্ভবই না, যে স্কোয়াড ওরা করছে সম্ভব না। তারপর মনে করেন পাকিস্তানের যে ম্যাচটা, ওটা দেখা গেছে 20% ধরে থুই দিছি যে জিতমু, 80% আল্লাহর হাতে, আল্লাহ যা হরে। হ্যাঁ, যদি বাইসেন্স জিততে যায়, কারণ এদিকে আবার তোমার শ্রীলঙ্কারে হারাইয়া আমরা সুপার ফোরে উঠছি, ওইদিকে আবার ইন্ডিয়া পাকিস্তানের হারাইছে, এইদিকে একটু আমরা ঠিক আছি, সমীকরণ একটু মেলে দেখি মোটামুটি। আর মনে করো ফাইনালে ওঠার একটা চান্স আছে। এখন কথা হইলো যে ইন্ডিয়া ভরে দেবে আমাকে, ওরা ভরা খাইয়ে হয়ে রইছি, ওটা মনে করো ওরা ইন্ডিয়ার লগে যদি আগে ব্যাটে যায় <clears throat> বড় জোর 130 বড় জোর, কারণ পাওয়ার প্লেতে 5 উইকেট নাই, তাহলে বাংলাদেশের জন্মগত অভ্যাস, বুঝছেন তো? এখন দেখা যাক, তবুও বাংলাদেশের জন্য শুভকামনা। সামনে আমরা আমরা চাই যে ফাইনালে উঠি, ফাইনালে উঠে ফাইনালে কাপও নিই, কিন্তু এই হলো দুঃস্বপ্ন, এগুলো এই স্বপ্ন পূরণ হওয়ার মতো মানে স্বপ্ন না। এগুলো যদি দেখেন কোনদিন ঘুমের মধ্যে, তাড়াতাড়ি ঘুম দিয়ে উঠে যাইবে, উঠে 2 রাকাত নফল নামাজ পড়বেন, কারণ এগুলো সম্ভবই না, যেগুলো সম্ভব না এগুলো দেখা যাবে না। আচ্ছা, সবাই ভালো থাকেন, ধন্যবাদ।